হাই হাই, ও বিয়ান, ভীষণ দুঃখ বিয়ান, ভীষণ দুঃখ। পাঁচটা নয় দশটা নয়, একটা ভাতার কোথায় কোথায় পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে। আজকে কাটেগা, ওর কাটবো, আসল জিনিস কেটে দেবো, আসল জিনিস কাটবো। তাহলে না
ওই ভোদাফোনের মোবাইল মোবাইল ও তুই আমায় দিয়ে দে না রে, না রে, না রে। আমি ফোন করব হ্যালো বলিব বলিব সকালে দুপুরে। ওই ভোদাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, দে না রে। ওই ভোদাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাবো তুমি করো না দেরি। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাবো তুমি করো না দেরি। টায়ার টিউব বাস্ট হয়ে যাবি রে মরে। আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, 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 আমি ফোন করবো হ্যালো বলবো, আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে।
করে গিন্নি।
কোন শালার বেটা শালারে সব সময় ডিস্টার্ব করবে
আ ভাষা দেখিলাম, আমি বলছি কই রে গিন্নি, আর গিন্নি বলছে কোন শালো রে?
শালা বেটা। কোন নামুনে রে, নামুনের বেটা নামুনে।
আরে নাম নিয়ে নাই, নমন কোথা পাবো তা পাবো। আরে আমি তোর হু হু রে, হু রে, হু রে।
ও বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি, এসেছে ভাতার।
খোল দরজা,
ভাতার বুঝতে পারছে না, ভাতার মানে বুঝতে পারছে না যে ভাত কাপড় দেয়, ভাতার এসেছে আজকে। ওর একদিন
আজ তোকে এমন ফাটান ফাটাবো রে, রেগে কিন্তু আমি বোম হয়ে আছি।
ফাটাবে কি, ওরে এমন চিচিয়ে দেবো না। অনেক পুজো দেখে, অনেক পুজো দেখেছো খালা, অনেক পুজো দেখেছো খালা, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, আজকে ভাতার পুজো করব।
আরে খোল। হ্যাঁ, নতুন
ভাতারকে কি করে জব্দ করতে হয়,
শুধু ভাতার পুজো দেখলাম, নতুন পুজো।
ভাতারকে এই কিসের গরম দেখাচ্ছ? কিসের গরম? হ্যাঁ, কিসের গরম দেখাচ্ছ? রেগে লাল হয়ে গেছি জানো না? রেগে লাল হয়ে গেছি, রেগে লাল হয়ে গেছি, লাল।
হ্যাঁ, গরম গরম হয়েছে নাকি?
হ্যাঁ গরম।
এ ভাই দড়ি দে ভাই, ক্যামেরাওয়ালা একটা দড়ি দে, গামছাটা দাও। ওর গলায় গামছা দিব, দিয়ে নিয়ে যাবো ঘোষ পাড়ায়।
ঘোষপাড়ায়, এই ঘোষপাড়ায় নিয়ে যাবে মানে?
তুই তো বললি গরম হয়ে গেছি, তাহলে ওর জন্যই তো তোকে নি।
গরম হয়ে গেছি তো, রেগে গরম হবে না? মুখ পোড়া মিনসে। এ কি বলছে? কুতু কুতু দেবে না, একদম ছোবে না আমাকে।
কাকে ছোবো না?
তুমি আমাকে ছোবে না। কেন ছোবে?
তোকে ছুলে কর বলবি, যদি আমি এরকম করে ছই তবে বলবি।
এই তো ছুলে যে, ছুলে তো।
কইছিলাম এটা দেখালাম।
ও এটা দেখালে মুখ পোড়া মিনসে। সেই সাত সকালে বেরিয়েছো, সেই সাত কটায় বেরিয়েছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ
সেই ভোর 4টের সময় বেরিয়েছো, আর এখন আসার সময় হলো?
বেরিয়েছি। কি
এখন 12টা 1টা বাজে।
12টা 1টা বাজলে তো আমি কি করবো?
বলো, এই রাত 12টা 1টার সময় এলো।
খাবার দে, খাবো।
কি খাবো?
দে ভাত দে, ভাত দে, দে তাড়াতাড়ি দে।
ভাত দিবা? ভাত খাবা? ভাত নেই, ভাত নাই, চাল নাই, চাল নাই, তেল নেই, নুন নেই, জিরে নেই, আদা নেই, রসুন নেই, পেঁয়াজ নেই।
আ মুড়ি দে। বাবা যেভাবে শুরু করেছিস তোর রিমোটটা হাত দড়ি বাগ নাই রে। তোকে 5 দিন হলো 250 গ্রাম চাল দিয়ে গেলাম, চাল শেষ।
250 গ্রাম না,
এর জন্য তো দিন দিন শুধু গোদাম বটছি।
900 কম 1 কেজি চাল দিলে 900 কম 1 কেজি চাল।
এমন মেয়ে বিয়ে করেছি রে ভাই, দিন দিন খাচ্ছে আর শুধু এই গুদা পাড়া হয়ে গেছে।
অবিয়াই তোমরা বিচার করবে যখন
আর আমি শুধু শুকাতে শুকাতে তাল বেগুনের মতন শিখে গেলাম।
হবে না কেন? যখন আমি আমার বাবার বাড়ি থেকে এসেছিলাম এই মোটা ছিলাম, আর মুখ পোড়ার ভাত খেয়ে খেয়ে একদম শুকিয়ে গেলাম।
হ্যাঁ আরো মোটা ছেলে, তুই শুকিয়ে গেলি? এ ভাইরা বলুক কে শুকাইলো।
শুকালাম তো।
সারা জীবন তোকে বিয়ে করার পর দিতে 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 আমি শেষ হয়ে গেলাম, আর আমার নামে বদনাম।
কি বলছে আমাকে? কি দিয়েছে? কি দিয়েছে বিয়ে? 10 বছর বিয়ে হয়েছে, 10 বছর হয়েছে, আজ পর্যন্ত একটা ছেলে পেলে করতে পারলো না।
কে
হ্যাঁ, করতে পারলে ছেলে পেলে?
তোর জমি খারাপ তো আমি কি করবো রে ভাই?
এই জমির দোষ দেবে না, এই জমি দেবে না, নাঙ্গলের ফাল খারাপ, জমির দোষ যাচ্ছে, চাষই করতে পারে না জমি।
এবে ছেলে দে বড় ভাই দিবে। ফাল খারাপ নয়, তোর জমি খারাপ। ঠিক সময় মতন চাষ করছি, বিছন দিলি বিছন পচি যায়।
এই বিছনের কথা বলবে না, তোমার নাঙ্গলের ফাল খারাপ জমি।
তুই তো বাচ্চা লোর ক্ষমতা নাই, তুই কি করে বাচ্চা হবে রে?
জানো বিয়াই, ওই পৌষ মাসে আমাবস্যার রাত্রে বললাম, ও স্বামী, ও স্বামী, ও স্বামী, একবার ওঠো, একবার ওঠো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি একবার উঠতে নিশ্চয়ই ছেলে পেলে হতো।
ওই ঠান্ডার রাতে কি উঠা যায় রে? আমার শরীর দুর্বল নয়।
শরীরে ভিটামিন খাওয়ালাম
সেই পুষ মাসের ঠান্ডা কি যে সে ঠান্ডা রে ভাই।
জানো বিয়াই, ভিটামিন ডিম খাইয়েছি হাফ বয়েল, তারপরে দুধ খাওয়ালাম, ডেলি দুধ খাওয়াই, ডেলি।
কার দুধ খাওয়াও
এই কার দুধ খাওয়াই মানে কার দুধ কেন?
না, দুধ ভালো।
বাজে কথা বলবে না, দুধ খাওয়াবো না কেন?
ডেলি ঘোষের কাছ থেকে 2 কেজি করে দুধ নি।
আমি তো ওটাই বলছি, দুধ ভালো দেয় বলছি।
হ্যাঁ তাই বলো, দুধ
দুধটা খাচ্ছি, কোথায় যে দুধ যাচ্ছে কিছু বুঝতে পারছি না।
যাবে তো, চলেই তো যাচ্ছে, মুখ পোড়া মিনছে।
শোন গিন্নি, ঝামেলা করে লাভ নেই।
হ্যাঁ একদম না।
কথা আছে, স্বামী স্ত্রী দিলে মন্তব্য হয় কুত্তা দর্শন।
আবার কুত্তা, কুত্তা দর্শন তাও জানে না, বলো কৃষ্ণ দর্শন, কৃষ্ণ।
তাহলে হ্যাঁ ওয়াই ওয়াই। তাই কি বলছি জানো, আজ তোমাদের মতো মেয়েদেরকে নিয়ে বিশ্বাস নেই।
কি বলছে? তাই এই কথা?
আমরা মেয়ে বিয়ে করার পর বউদেরকে নিয়ে আর বিশ্বাস পাচ্ছি না ভাই। ওদের জন্য ইনকাম করতে যাব তো মন যেতে চায় না, কখন যে মেসেঞ্জারে চিটিং চাটাং করছে রে ভাই।
এই গরম দেবে না একদম।
তোদের সারা জীবন লোভ গেল না।
আমাদের লোক
ভাতার যদি লাখপতি হয় তো কোটিপতি খুঁজবে।
বাজে কথা বলবে না, তোমাদের স্বভাব খারাপ।
তাই কি বলছে শোন, তোদের মতো মেয়েরা কি বলে,
কি বলে
ওই আমি কি করিলাম, ওরে সুখের আশাই নাক ধরিয়া ও দেখো ভাতার হারাইলা। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশাই নাক ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশাই নাক ধরিয়া ভাতার হারাইলাম।
জানো রামু, তোমার বাজে গরম দেবে না, তোমার করার ঢং নেই, নাচার, আরে নাচার ঢং নেই, গান করার ঢং নেই, তোমার
যদি ধুপি মাগে এর জন্য তো ছেলে হয় না।
ভাত খাবো না, তোমার ভাত খাবো না, বিয়াইয়ের ভাত খাবো।
কার ভাত খাবি না? কোন বিয়ার ভাত রে?
এই লেলকু লেলকু বিয়ায় বসে আছে, এই বিয়াই ভাতারি বলবে না, বিয়াই ভাতারি
ও বিয়াই ভাতারি, আমাকে পছন্দ নয় বিয়ার ভাত খাবা?
পছন্দ না। হ্যাঁ খাবো।
তুই কি মনে করেছিস?
কি মনে করেছো?
আরে তুই যদি তোর বিয়াইকে পাস, আমিও বিয়ানকে পাবো।
তুই বিয়াইকে বিয়ে করবি, আমি তো বিয়ানকে বিয়ে করলে চলে আসবো।
চ্যালেঞ্জ থাকলো তোমার সঙ্গে, তোমার থাকে টাটকা মাল করবো, টাটকা।
চ্যালেঞ্জ। তোর চাইতেও কচি মেয়ে বিয়ে করবো, 80 বছর বয়স, 80 বছর বয়স। আর যদি বিয়ে করতে না পারি,
ওই মালটা করবো, যে সাদা পাঞ্জাবি পরে বসে আছে, ওই দেখো ওই টাটকা মালটা, ওই টাটকা মালই করাবো আমি।
ওইটা একবারে 12 বছর বয়স।
হ্যাঁ, 12 বছর বয়সেরই করবো।
আমিও কচি।
ওর অনেক সম্পত্তি, দুদিন পরে মরে যাবে, সব সম্পত্তি আমার, সব সম্পত্তি আমার।
হ্যাঁ বাহ, আমিও তো এটা করবো, আমিও তো সাদা শাড়ি পরে ওইটাকে করবো একবারে। ইয়া, কেবল 17 বছর নানি।
নানি, আরে চ্যালেঞ্জ থাকলো তোমার, তুমি যদি বিয়ে করে দেখাতে পারো,
যদি হ্যাঁ চ্যালেঞ্জ থাকলো, যদি তোর চাইতে ভালো মেয়ে বিয়ে করতে না পারি, কে দেখাবে না?
এই মুখ আর তোমাকে দেখাবো না, এই মুখ তোমাকে দেখাবো না।
তুইও দেখাবি না, আমি দেখাবো না। যা বাড়িতে বাড়া, চল বাড়া।
এই একবার ডাকো,
কাকে একবারও ডাকবো না বাড়া।
একবার শুয়ে যাই।
তোর সুবাস না, আমার বউটা ভালো হয়, যে চাই তাকেই দেয়।
এই দেবো তো,
এ কাউকে না বলে না গো।
কেন দেবো না? তোমার দেওর এসেছিল, আমার দেওর, তোমার না, তোমার ভাই।
হ্যাঁ দিয়েছ তো, বাবা দেয় যে গো।
হ্যাঁ দিয়েছি, ডেলি দুধ খাওয়াই, ওই ছোট দেওরটাকে ডেলি খাওয়াই দুধ।
না তো দুধ ভালো, দুধ খাওয়াস না, দাঁতে পোকা লেগে যাবে রে।
এই খারাপ হচ্ছে কেন?
হ্যাঁ
তোমার জন্য যে 2 কেজি দুধ নেই, সেই দুধ ওকে একটু লুকিয়ে লুকিয়ে খাওয়াই, বগলের ফাঁক দিয়ে, বগলের ফাঁক দিয়ে খাওয়াই।
হ্যাঁ খাওয়াবা, বগলে ফাঁক দিয়ে খাওয়াবা, একবার বগলকে কামড়ে দিবে বুঝতে পারবা।
সামনে দেবে, গরম দেখাচ্ছে সবসময়।
এ বাড়া বাড়ি থেকে বাড়া, বাড়া বাড়ি থেকে বাড়া, বাড়া গেলি বাড়া বাড়া বাড়ি থেকে। বিয়াই ভাতারি আমার শালা হারাম দিয়ে কথা দিয়েছি ভাই, যেমন করে হোক না কেন তোমরা আমার শুধু সঙ্গে থাকবে, ওর চাইতে দারুণ রূপসী মেয়ে বিয়ে করে নেবো, তারপরে গেল আমার মুখ দেখাবো। ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাগ ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাগ ধরিয়া ভাতার হারাইলাম।